ঘুরে টুরে খানিক আগে বাড়িতে ফিরলাম। ঘুরে মানে কি, দরকারে বেরিয়েছিলাম, অনেক কটা দরকার ছিল, সেগুলো সব মেটালাম। এই কেনাকাটা ছিল কিছু কিছু জিনিস। কোথা থেকে যে শুরু হাঁটা করে যে মানে হাঁটা যে কোথা থেকে শুরু করেছিলাম কোথায় শেষ করলাম, অনেকটা হেঁটেছি, পুরো হাই স্ট্রিটটা হেঁটে হেঁটে তারপরে বড়বাজার গিয়েছি, বড়বাজারে কেনাকাটা করেছি, এসেছি। আর ভালো লাগছে না, পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। সন্ধ্যাবেলা খবর আছে। তবে আজকে মানে সারা শরীর পুড়ে যাচ্ছে রোদে, এত রোদ, এত রোদ, সাংঘাতিক রোদ উঠেছে আজকে। আর হাওয়াটাও হচ্ছে, মানে ভালো লাগছিল না, এত রোদ। এখন একটু ছায়াতে দাঁড়িয়ে আছি বাড়িতে, বেশ আরাম লাগছে। উল কিনে এনেছি, এটা উল পিসিকে দেবো, পিসি আনতে বলেছিল, তো বড় বাজার থেকে উল কিনে আনলাম, তো এটা নিয়ে যাচ্ছি। অনেকটা বেজে গেছে, গিয়ে বেশিক্ষণ থাকবো না, গিয়েই চলে আসবো। পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যদি এখন যদি একটু শুয়ে পড়তে পারতাম ভালো হতো। এখন যদিও 2:30 বাজে, তাও একটু নেশাতে একটু ঘুরে আসি, আধ ঘন্টা মতো ঘুরে আসি। আর আজকে তো পড়ানো নেই, আজকে নেই মানে কি ইচ্ছাকৃতই নেই। এখন আমি একটু ঘুরে আসি।